Hello guys, welcome back to my video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে student visa সম্পর্কে কিছু কিছু গাইড করার চেষ্টা করব এবং আজকের এই ভিডিওতে আমার পুরো প্রসেসটা স্টুডেন্ট ভিসার Step-by-step যে প্রসেসটি আছে সেই প্রসেসটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাকে অনেক স্টুডেন্ট আসলে, যেহেতু আমরা ielts করাই, এই কারণে অনেক স্টুডেন্ট student visa প্রসেস সম্পর্কিত অনেক তথ্য জানতে চায়। তো যদিও আমি এর আগে কখনো student visa প্রসেস নিয়ে কাজ করিনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যেহেতু স্টুডেন্টরা এই বিষয়ে হেল্প চায়, তাই কেন নয় যে এই বিষয়ে কিছু ভিডিও তৈরি করে আমি ছাত্রছাত্রীদেরকে কিছুটা হেল্প করার চেষ্টা করি। তো অলমোস্ট পৃথিবীর সব দেশেই স্টুডেন্ট ভিসাগুলো একই রকম, তবে পার্টিকুলারলি আমাদের দেশ থেকে যাদের টার্গেট থাকে সাধারণত U K, U S A, Malaysia, Canada, Australia, German, Japan, এইসব দেশগুলোতে যারা সাধারণত পড়াশোনা করতে যায় এবং আমাদের দেশ থেকে এইসব দেশগুলোতেই সবচাইতে বেশি যায়। এই ধরনের দেশগুলোতে যারা পড়াশোনা করতে যায় তাদের আসলে student visa প্রসেস করার যে সিস্টেমটা এটা অলমোস্ট একই রকম। জাস্ট আপনাদের প্রয়োজন হচ্ছে যে এই পুরো প্রসেসটা Step-by-step জানা। So stay tuned and if you like this video please like, share and subscribe. Step one, choose your destinations and your courses. হ্যাঁ, আপনাকে আসলে student visa প্রসেস করতে হলে প্রথমে আপনাকে কিছুদিন একটু রিসার্চ করতে হবে। এই রিসার্চটা আপনি ইউটিউব কিংবা গুগল যে কোনো মাধ্যমে করতে পারেন। ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে এইসব বিষয়ে, কোন দেশ কী ধরনের সুযোগ সুবিধা দেয় সেই বিষয়গুলো সম্পর্কে আপনি জানতে পারেন। আর এছাড়াও আপনি গুগলে যদি আপনি সার্চ দেন, গুগল আপনাকে যথেষ্ট পরিমাণে অথেন্টিক ইনফরমেশন দিবে আপনার পুরো প্রসেসটা সম্পর্কে। তো এর জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে যেতে চান, আপনি কোন দেশে যেতে চান এবং সেই দেশে জব মার্কেটের বর্তমানে কী অবস্থা, অথবা কোন দেশে কোন পড়াশোনাটা সবচেয়ে বেশি ভালো হয়। ফর এক্সাম্পল, ইউকেতে হচ্ছে কম্পিউটার সায়েন্স নিয়ে যদি পড়তে চান সেটা সবচেয়ে ভালো হয়। ঠিক একইভাবে আপনি কানাডাতে যদি আপনি হেলথ কেয়ার কিংবা হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চান সেটা সবচাইতে ভালো হবে। এইভাবে আসলে আপনাকে প্রথমেই খুঁজে বের করতে হবে কোন কোন জায়গাতে, অর্থাৎ কোন কোন ইউনিভার্সিটিতে আপনি যাবেন, কোন ইউনিভার্সিটিতে যাবেন, কোন দেশে যাবেন, এটা আপনি নিজে একটু খোঁজখবর নেন। আপনার পরিচিত কেউ থাকলে তাদের কাছে জিজ্ঞেস করেন, আপনার পরিচিত যদি কেউ না থাকে তাহলে সরাসরি গুগলে সার্চ দেন অথবা ইউটিউবে এই যে রিলেটেড অনেক ভিডিও আছে এগুলোর উপরে আপনি এক মাস দেড় মাস আগে রিসার্চ করেন। আপনি যদি আজকে থেকে ছয় মাস পর ielts এক্সাম দেন তাহলে এখন থেকে আপনি সেই রিসার্চগুলো করেন। অর্থাৎ প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনার অ্যানালাইসিস অ্যান্ড রিসার্চ। স্টেপ ওয়ানে আপনি ইউনিভার্সিটি কোনটাতে পড়বেন, আপনি কোর্স কি সিলেক্ট করবেন এবং সেই এরিয়াতে জব ফ্যাসিলিটিস কেমন, এই পুরো বিষয়গুলো জেনে আপনি এই স্টেপ ওয়ানটা কভার করার চেষ্টা করবেন। আসুন আমরা স্টেপ টুতে চলে যাই।
স্টেপ টু, স্টেপ টুতে আপনাকে ইউনিভার্সিটি অ্যাডমিশন এবং অ্যাপ্লাই করতে হবে বা অফার লেটার ইউনিভার্সিটি থেকে নিতে হবে। আপনি কিভাবে এই কাজটা করতে পারেন? আপনি দুভাবে করতে পারেন। একটি হচ্ছে কি, আপনি যে ইউনিভার্সিটি যান সেই ইউনিভার্সিটিতে যদি ফরেন এডুকেশন পোর্টাল থাকে ওয়েবসাইটে, সেখানে আপনি সাইন আপ করে লগ ইন করে সেখানে যে যে ডকুমেন্টগুলো চাইবে সেগুলো সরাসরি আপলোড করে দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অথবা যদি আপনি চান যে কোনো একটা ভিসা প্রসেস এজেন্সির মাধ্যমে আপনারা করবেন, সেটাও চাইলে আপনারা করতে পারেন। অনেক ইউনিভার্সিটি আছে যারা আসলে সরাসরি স্টুডেন্ট অ্যাডমিশন নেয় না অথেন্টিকেশনের জন্য, because তারা মনে করে কিছু কিছু দেশ আছে, যেমন আমাদের মতো বাংলাদেশ সহ আরও বেশ কিছু দেশ আছে, সেসব দেশ সম্পর্কে তারা খুব বেশি ডেটা বা ইনফরমেশন রাখে না, যার কারণে তারা এজেন্সির মাধ্যমে এইসব দেশগুলো থেকে সাধারণত ছাত্রছাত্রী গ্রহণ করে থাকে। তাই আমাদের দেশের মতো দেশগুলোতে এজেন্সির মাধ্যমেই বিদেশে পড়াশোনা করতে যাওয়ার প্রবণতাটা অনেক বেশি। তবে হ্যাঁ, এখন যেহেতু অনলাইন এবং ইন্টারনেটের যুগ, আপনি চাইলে ইউনিভার্সিটির সরাসরি ওয়েব পোর্টালে গিয়ে সেখানে অ্যাপ্লাই করতে পারেন এবং সেখানে তাদের যদি কোনো হটলাইন থাকে সেখানে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এটা হচ্ছে কি, আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য হয় ইউনিভার্সিটির মাধ্যমে যাবেন, না হলে আপনি এজেন্সির মাধ্যমে যাবেন। তবে আপনারা যদি আমাদের মাধ্যমে কোনো হেল্প চান তাহলে সেটাও নিচে এই ভিডিওর কমেন্টে লিখে দিতে পারেন যে হ্যাঁ স্যার আপনাদের মাধ্যমে হেল্প চাচ্ছি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাকে এই বিষয়ে আরও তথ্য প্রদান করে হেল্প করার জন্য। এখন আপনি যখন ইউনিভার্সিটিতে যখন আপনি অ্যাপ্লাই করবেন কিংবা এজেন্সির মাধ্যমে যখন আপনি কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, তখন যেটা হবে সেটা হচ্ছে কি, এই অ্যাপ্লাই করতে গিয়ে আপনাকে কিছু পেপার্স আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট। যেহেতু আপনি বিদেশে পড়াশোনা করতে যাবেন এবং পাসপোর্ট হচ্ছে একটা ট্রাভেলিং পাস, অর্থাৎ আপনি এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে গেলে আপনার পাসপোর্ট লাগে, এই জন্য আপনার পাসপোর্টটা লাগবে। যদি পাসপোর্ট না হয়ে থাকে এখন থেকে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দেন। আপনার একাডেমিক সকল ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটের ইংলিশ কপিটা লাগবে, কারণ বাংলা কপি যদি থেকে থাকে সেটা বিদেশে অবশ্যই গ্রহণযোগ্য হবে না, আপনি ইংলিশ কপিটা নেবেন। আপনার ielts বা টোফেলের স্কোর যদি তার রিকোয়ারমেন্ট থাকে তাহলে সেটা আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে এবং আপনাকে এসওপি লেটার রেডি করতে হবে। আর এছাড়া এলওআর বা লেটার অফ রিকমেন্ডেশন রেডি করতে হবে। এই পাঁচ ধরনের পেপার আপনি যদি বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে, পড়াশোনা করার ইচ্ছা থাকে, এখন থেকে আপনি চেষ্টা করেন এই পাঁচ ধরনের লেটার রেডি করে রাখার জন্য। এবং এটার জন্য কমপক্ষে ছয় মাস থেকে এক বছর আগে থেকে আপনার প্রস্তুতি নেওয়া উচিত, কারণ কিছু কিছু বিষয় আছে যেমন ielts করতে একটু সময় লাগে, যাদের বেসিক দুর্বল তাদের একটু বেশি সময় লাগে, যাদের বেসিক ভালো আছে তারা তাড়াতাড়ি করে ফেলতে পারে। ঠিক একইভাবে পাসপোর্ট করতেও মাসখানেকের মতো সময় লেগে যায়। আপনার পেপারস, আপনার যত একাডেমিক সার্টিফিকেট আছে এগুলো যদি ভুল ভ্রান্তি থাকে এগুলো ঠিক করতে হয়, এবং এগুলো ঠিক করার জন্য আবার আপনার হয়তো দুই দুই মাস তিন মাস এক্সট্রা সময় লাগতে পারে। এজন্য এই পেপারসগুলোকে আপনি অবশ্যই অবশ্যই আগে থেকে রেডি করে পরে আপনি ইউনিভার্সিটি কিংবা এজেন্সি যে কোনো একটা মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারেন। স্টেপ ফোর হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। আপনি শুধুমাত্র মানে অফার লেটার পেলেই কিন্তু আপনি বিদেশ চলে যেতে পারবেন না। আপনার অফার লেটার এবং ডকুমেন্ট সহ আপনাকে অবশ্যই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য আপনাকে এম্বাসিতে যেতে হবে। তো আপনি যে দেশের এম্বাসিতে আসলে যে দেশের মাধ্যমে বা যে দেশের ইউনিভার্সিটিতে আপনি পড়তে চান সেই দেশের যে এম্বাসি আছে, এখানে পৃথিবীর সব দেশের এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই। অনেক দেশের এম্বাসি হচ্ছে ইন্ডিয়া বা শ্রীলঙ্কায় গিয়ে আপনাকে সেগুলো ফেস করতে হয়। তো যে দেশের ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন সে দেশের এম্বাসিতে ফেস করার জন্য সেখানকার যে এম্বাসির এম্বাসির যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেই অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। সাধারণত ইউকের ক্ষেত্রে ইউকে ভিআই হচ্ছে তাদের একটা অনলাইন পোর্টাল আছে যেটার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর এছাড়া কানাডার কানাডার জন্য করতে চাইলে আপনি আইআরসিসির মাধ্যমে আপনি করতে পারেন। আর এছাড়া যদি এজেন্সির হেল্প নেন তাহলে এজেন্সি আপনার হয়তো ভিসা অ্যাপ্লিকেশনটা করে দিবে। তো এই ভিসা অ্যাপ্লিকেশন করার সময় কোনো ফেক ডকুমেন্ট দেওয়া যাবে না, একেবারে অরিজিনাল ডকুমেন্টটা দিতে হবে। আর ভিসা অ্যাপ্লিকেশন করার পরে এটা রিপ্লাই পেতে সাধারণত কানাডার ক্ষেত্রে পনেরো থেকে বিশ দিন সময় লাগে, ইউকের ক্ষেত্রে চার থেকে ছয় সপ্তাহ সময় লাগে এবং ইউএসের ক্ষেত্রে এক থেকে দুই মাস পর্যন্ত সময় লাগতে পারে। তো যখন আপনি ভিসার অ্যাপ্লিকেশন করার পরে যখন আপনি ইন্টারভিউ ফেস করতে যাবেন, ইন্টারভিউ যদি আপনি সফলভাবে কমপ্লিট করতে পারেন তারপরে আপনাকে হয়তো বা ভিসা অ্যাপ্রুভ দিয়ে দিবে। আর ভিসা অ্যাপ্রুভ দিয়ে দিলে তখন আপনি জাস্ট টিকিট কেটে বিমানে উঠবেন। তো আসুন আমরা পরবর্তী ধাপেতে চলে যাই। কিন্তু ইতিমধ্যে আপনি অলরেডি চারটা ধাপ বুঝে গিয়েছেন কোন কোন ধাপগুলোর পরে কোনটা কোনটা করলে আপনার এই ভিসা প্রসেসটা আপনার জন্য অনেকটা ইজি হবে। ধাপ পাঁচে ভিসা অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে যে নির্দিষ্ট সময় এর আগের ধাপে আমি বলেছি, তারপরই আপনাকে এম্বাসি থেকে কল করা হবে ভিসা ইন্টারভিউর জন্য, অর্থাৎ আপনাকে ইন্টারভিউতে আসতে হবে। তো ইন্টারভিউতে কিছু কমন কোয়েশ্চেন থাকে যে আপনি ওই ইউনিভার্সিটি বা ওই দেশটা আপনি কেন চয়েস করেছেন এবং কেন আপনি সেখানে পড়াশোনা করতে চান, আপনার ফাইন্যান্সিয়াল ফান্ড কোথা থেকে আসবে, পড়াশোনার পরে আপনি কি করবেন, অথবা পড়াশোনা শেষ করে আপনি কি দেশে ফিরবেন নাকি সেখানে থেকে যাবেন। অবশ্যই অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। এগুলোর উপরে মানে এই যে এম্বাসি ফেস বা ভিসা ইন্টারভিউর উপরে অনেক ইউটিউবে ভিডিও আছে যেগুলো আপনারা ফেস করতে পারেন। এছাড়া যে এজেন্সির মাধ্যমে দিবেন সে এজেন্সি কিছু কমন কোয়েশ্চেন এবং অ্যান্সার আপনাকে দিয়ে দিবে। ওই কোয়েশ্চেন এবং অ্যান্সারের মাধ্যমে আপনি চাইলে এই ভিসা ইন্টারভিউ ফেস করতে পারেন। কোনোভাবেই তাকে তাদেরকে এটা বুঝতে দেওয়া যাবে না যে আপনি পড়াশোনা শেষ করে ওই দেশে সেট হয়ে যাবেন। আপনি পরবর্তীতে ইভেন আপনার যদি ইচ্ছেও থাকে সেট হয়ে যাওয়ার, আপনি সেটা কোনোভাবে প্রকাশ করতে পারবেন না। আপনাকে বলতে হবে হ্যাঁ, পড়াশোনা শেষ করে আপনি বাংলাদেশে আবার ফেরত আসবেন এবং এসে আপনি দেশের জন্য কিছু একটা করবেন, দেশে আপনি ক্যারিয়ারটা ডেভেলপ করবেন। তো এইরকম কিছু ভিসা ইন্টারভিউ ফেস বা তার কিছু প্র্যাকটিস আপনি চাইলে আগেই করতে পারেন। আপনি যাদের সাথে আসলে এম্বাসি ফেস করতে যাবেন, আপনার পিয়ার যদি কেউ থাকে অথবা হচ্ছে যে আপনার ফ্রেন্ডদের মধ্যে কারোর সাথে আপনি চাইলে এই ভিসা ইন্টারভিউটা আগে থেকে প্র্যাকটিস করতে পারেন। সেটা বাংলা ইংরেজি দুটাই করে রাখবেন, কারণ কোনটাতে হয় এটা বলা যায় না। সাধারণত ইংরেজিতেই বেশিরভাগ ইন্টারভিউগুলো হয়, তো এই জন্য আপনার এই ভিসা ইন্টারভিউতে ইংরেজির প্রিপারেশনটা আপনার ভালোভাবে নিয়ে রাখাটা মনে হয় সবচাইতে বেস্ট হবে।
ওকে, আমরা চলে এসেছি একেবারে শেষ ধাপে। এই ধাপে আসলে মেইনলি হচ্ছে আপনি তো ইউনিভার্সিটির অফার লেটার পেলেন, আপনি এগুলো দিয়ে ভিসা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, ভিসা ইন্টারভিউ ফেস করেছেন এবং ফাইনালি আপনার লাক ফেভার করেছে এবং আপনি ইন্টারভিউতে টিকেছেন এবং আপনার পাসপোর্টে ভিসাটা লেগে গিয়েছে। হ্যাঁ, এখন আপনার কাজ হচ্ছে আপনার দ্রুত যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে প্রথম কাজ হচ্ছে আপনার এয়ার টিকিট বুক করা। আপনি কবে সেখানে যেতে চাচ্ছেন তার জন্য আপনি বিমান ভাড়াটা বিমানটা আগেই বুক করে ফেলবেন। যত দ্রুত সময়ের মধ্যে বুক করবেন তত আপনার জন্য ভালো, কারণ যত আপনি লেট ডেটে বুক করবেন তত আপনাকে বিমান ফেয়ারটা বেশি দিতে হবে। বিমানের নিয়মটা হচ্ছে বিমানে যত আগে আপনি বিমান বুক করবেন তত আপনার, ধরলাম আপনি যাবেন পনেরো তারিখে, আপনি চেষ্টা করবেন আগের মাসের পনেরো দিন আগে বা বিশ দিন আগেই, অর্থাৎ এক মাস বা দেড় মাস আগেই করে ফেলতে, না হলে মিনিমাম পনেরো দিন আগে করে ফেলতে। আর যদি আপনি বেশি লেট করে ফেলেন, বেশি আর্লি ডেটে, ধরুন পনেরো তারিখে ডেট, বাট আপনি টিকিট বুক করলেন হচ্ছে গিয়ে তিন তারিখে বা অথবা হচ্ছে গিয়ে দশ তারিখে বারো তারিখে, তখন কিন্তু আপনাকে ফেয়ারটা একটু বেশি দিতে হবে। এবং এই যে আপনি যাবেন, সেখানে যাওয়ার পর আপনি কোথায় থাকবেন, আপনার খাওয়ার ব্যবস্থা কী হবে, সেই বিষয়গুলো আগেই সেখানকার যে এজেন্সি কিংবা হচ্ছে যে আপনি ইউনিভার্সিটির যে পোর্টালের মাধ্যমে যোগাযোগ করেছেন তাদের সাথে আপনি যোগাযোগ করে সেই ব্যবস্থাটা আগে থেকে করে নেবেন। আপনার হেলথ ইন্স্যুরেন্স সহ মেডিকেল চেক আপ সব কিছু আপনি প্রপার ওয়েতে করে সেই ডকুমেন্টগুলো হাতে রাখবেন। আর এছাড়া আপনার সাথে যাওয়ার সময় যে ডকুমেন্টগুলো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার পাসপোর্ট লাগবে, ইউনিভার্সিটির ডকুমেন্ট লাগবে এবং অন্যান্য পেপার্সের মধ্যে আপনার যে ইউনিভার্সিটির যে ডকুমেন্টগুলো আছে এটা সহ আপনার যে মেডিকেল যে ডকুমেন্ট আছে এই সমস্ত ডকুমেন্টগুলো আপনার হাতে রাখবেন, যাতে আপনার এয়ারপোর্টে ঢুকতে কোনো ধরনের সমস্যা না হয়। Because আপনাকে দুটো এয়ারপোর্ট ক্রস করতে হবে মিনিমাম। একটা হচ্ছে যে আপনি যেই বাংলাদেশ থেকে গেলে বাংলাদেশের এয়ারপোর্ট এবং যে দেশে আপনি ঢুকতেছেন সেই দেশে এয়ারপোর্ট, এই দুটো জায়গায় আপনাকে হয়তো কোশ্চেনও ফেস করতে হতে পারে। এই জন্য আপনি এটার জন্য সবসময় রেডি থাকার চেষ্টা করবেন। তো এই ছিল মোটামুটি আমাদের Step-by-step প্রসেস। আমি যেটা বললাম এটা জেনারেল, বাট এটা আপনাকে আপনাকে রিসার্চ করে আপনার মতো করে জানতে হবে। আপনি যদি এজেন্সি দিয়েও করান, আপনাকে আগে ভালো করে নিজের বিষয়গুলোকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে। তো এই বিষয়ে যদি আপনার আরও কোনো তথ্যের প্রয়োজন হয়, আরও কোনো কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে দিবেন। আমি এই বিষয়ে চেষ্টা করবো আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য দিয়ে দেওয়ার জন্য, যেই ব্যাপারে আপনি যাতে কোথাও না ঠকে সঠিকভাবে ভিসা প্রসেসটা করে আপনি যাতে বাইরে পড়াশোনা করে আপনার স্বপ্নের জায়গায় যেতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।